দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইউনাইটেড সিকিউরিটিজ লিমিটেডের পরিচালক মোহাম্মদ মাহফুজুর রহমানের সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
জি, আসসালামু আলাইকুম। আহ, আপনাকেও ধন্যবাদ আমাকে আহ, এখানে সুযোগ দেওয়ার জন্য, কথা বলার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। মাহফুজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাই, আমরা গত সপ্তাহে দেখেছি তিন হাজার কোটি টাকা ঋণ সহায়তা দেওয়া হবে আইসিবিকে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে।
জি জি।
আপনার কি মনে হয় আইসিবি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী হিসেবে বাজারে যথাযথ ভূমিকা পালন করবে?
আহ, আমি মনে করি আহ, আমাদের এখনকার যে সিচুয়েশনটা আছে এখন, হাই ইন্টারেস্ট এনভায়রনমেন্ট, হ্যাঁ, রিটেল ইনভেস্টররা কিছুটা ফিক্সড ইনকামের দিকে আহ, ঝুঁকছে।
হুম
সো সেখানে আমাদের যদি ইকুইটি ইনভেস্টমেন্টের কথা বলি, যেহেতু এখানে হাই রিস্ক ইনভলভমেন্ট আছে, হ্যাঁ, প্লাস হচ্ছে আমরা একটা প্রলংড একটা লং একটা বেয়ারিশ মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি। সো সেই পার্সপেক্টিভ থেকে এখন আইসিবি কে যে টাকাটা দেওয়া হচ্ছে, সো এই টাকাটা যদি আমাদের স্টক মার্কেট ইনভেস্টমেন্ট হিসেবে আসে, হ্যাঁ, সো এটা ইকুইটিতে আমি মনে করি যে একটা লম মানে আমাদের কারেন্ট সিচুয়েশনের জন্য এটা ইনভেস্টরদের জন্য এবং ওভারঅল মার্কেটের জন্য এটা খুবই সহায়ক ভূমিকা পালন করবে আমাদের।
জি, আপনাকে ধন্যবাদ। আশা করি আইসিবির পাশাপাশি যত ধরনের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী রয়েছে তাদের অংশগ্রহণও কিছুটা আসবে বলে মনে হয়।
এক এক একটা বিষয় আমি একটু জাস্ট বলি এখানে যে আমাদের একটা লম্বা স- মানে সময় যেটা হচ্ছে আমরা আহ, গত দশ থেকে পনেরো বছরে আমাদের প্রাতিষ্ঠানিক যে বিনিয়োগ কাঠামোটা, হ্যাঁ, এটা অনেকটা আহ, কি বলা যায় যে আহ, আজ- আগে যে পরিমাণ অ্যাক্টিভ ছিল সেটা একটু আহ, আহ, দেখা যাচ্ছে যে ধরেন ইভেন আমরা ইন্স্যুরেন্স কোম্পানি বলেন, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বলেন, তারপর হচ্ছে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যেভাবে গ্রো করার কথা ছিল সেটা গ্রো করতে পারেনি।
হুম
সো আমাদের বিভিন্ন মানে সাইড থেকে আর কি আমাদের এই বাজারে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ গ্রো করার সুযোগ ছিল, সেটা হয়নি। সো আমি মনে করি যে আমাদের সামনে যে সময়টা আসতেছে, আশা করি যে এই কাঠামোগুলো খুব সুন্দরভাবে আমাদের এই বাজারে আসবে এবং আইসিবির পাশাপাশি অন্যান্য যে ধরনের ইনস্টিটিউশন গুলো, সেখানে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিজ আছে, সেখানে আপনার মিউচুয়াল ফান্ড আছে, সো এই ধরনের কোম্পানিজ গুলাও তারা ইনভেস্টমেন্টে আসতে পারবে।
জি
এবং ব্যাংক ব্যাংকেও আপনার ডিপোজিট গ্রো করতেছে, হ্যাঁ, সো তারাও ভালো প্রফিট করছে ডেফিনেটলি। তাদের ক্যাপিটাল অ্যাডিকুয়েসি যদি ভালো থাকে, হ্যাঁ, সো সেখানেও তাদেরকে হয়তো অ্যালাউ করবে ফার্দার এক্সপোজার নেওয়ার জন্য ক্যাপিটাল মার্কেটে।
জি আমরা আশা করি ক্যাপিটাল এডিকুয়েসি রেশিও মেনটেন করে পুঁজিবাজারে ব্যাংক তার সর্বস্ব বিনিয়োগ করবে যতটুকু অ্যালাউড লিমিট রয়েছে। আপনার কাছে আরেকটি প্রশ্নে আসি যে পুঁজিবাজারে বর্তমানে তালিকাভুক্ত যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোকে আপনি তাদের পারফরমেন্সগুলোকে কিভাবে মূল্যায়ন করেন?
জি।
তারা আসলে গত পনেরো বছরের ইতিহাসে কেমন করছে?
আহ, আমি একটা বিষয় বলতে পারি যে আমাদের আহ, যারা আপনি আমাদের মার্কেট স্ট্রাকচারটা আসলে যদি আপনি একটু অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে এখানে top fifty companies almost seventy to eighty percent of the total market capitalization. হ্যাঁ, এখন আসেন যে টপ পনেরোটা বা বিশটা কোম্পানি, আপনি যদি ওদের প্রফিট পারফরমেন্স অথবা সেলস পারফরমেন্স যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আপনি যেটা দেখতে পারবেন তারা কিন্তু তাদের সেলস এবং প্রফিটেবিলিটি গত দশ থেকে পনেরো বছর ডাউন, মানে আমি যদি চিন্তা করি তাদের প্রফিটেবিলিটি কিন্তু সিগনিফিকেন্টলি ইমপ্রুভ করছে।
জি জি
হ্যাঁ, আমাদের দুই হাজার দশ সালে আমাদের মার্কেটের পি উঠে মানে আপনার তখন রিচ করেছিল প্রায় তিরিশের কাছাকাছি। হ্যাঁ, তো এখন আমাদের মার্কেট পি চলে এসেছে ক্লোজ টু থার্টি, বাট দশ।
জি দশ থেকে বারো।
হ্যাঁ, আপনি যদি আমাদের ওভারঅল মার্কেটের প্রফিট আছে প্রায় বিশ হাজার কোটি টাকা, হ্যাঁ, কিন্তু এর মধ্যে যদি আপনি চিন্তা করেন দশ হাজার কোটি টাকা আছে যে এমন সব কোম্পানি যারা নেগেটিভ প্রফিট দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনি যদি নেগেটিভ প্রফিট গুলোকে যদি এক্সক্লুড করেন তাহলে দেখবেন যে এখানে এই বাজারে প্রফিট সাইজ হবে প্রায় তিরিশ হাজার কোটি টাকার মতো।
জি
হ্যাঁ, সো এই তিরিশ হাজার কোটি টাকা is not a silly amount. আমার কাছে মনে হয় যে যদি কোম্পানির পারফরমেন্স এবং গভর্নেন্স আরো ইমপ্রুভ করা যায়, এই বাজারের প্রফিটেবিলিটি আরো বাড়ানো পসিবল। এবং আমি মনে করি যে, এবং আপনি যদি টপ কোম্পানিজ গুলোর দেখেন তাদের মাল্টিপল গুলো এখন কিন্তু নেমে গেছে সাত এবং আটের দিকে। হ্যাঁ, সো আপনি খারাপ কোম্পানি গুলো বাদ দিলেন, সো সেখানে আমার মনে আমি মনে করি যে আমাদের বড় বড় কোম্পানিগুলোর পারফরমেন্স ভালো এবং সামনে আরো ভালো হওয়ার সুযোগ আছে, because আমাদের ইকোনমির যে জি
জি সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি ইকোনমি নিয়ে বলতে যাচ্ছেন, অবশ্যই বলবেন। আমি একটু আর্নিংসকে রিলেট করতে যাচ্ছি যে ভালো ভালো মুনাফা হওয়া সত্ত্বেও কিন্তু অনেকগুলো ভালো কোম্পানি ভালো ডিভিডেন্ড ঘোষণা করছে না, সেটি আপনি কিভাবে দেখছেন?
জি
পাশাপাশি ইকোনমিক আউটলুকটা যদি বলতেন।
আহ এটা আসলে আহ, ভালো আর্নিংস সত্ত্বেও এটা আসলে আপনাকে দুইটা দিক দেখতে হবে যে অ্যাকচুয়ালি কোম্পানির ফিউচার প্ল্যান আছে কিনা, যে তাদের এক্সপেনশন প্ল্যান আছে কিনা, প্লাস হচ্ছে আপনার দেখতে হবে যে তারা এখন তো হাই ইন্টারেস্ট রেট সিনারিও, হ্যাঁ, সো আপনার এই এই সময়ে আপনি যদি আপনার ইন্টারনাল সোর্সেস অফ ফান্ড এটাকে যদি ডিভিডেন্ড হিসেবে দিয়ে দেন তাহলে আপনাকে হয়তো বড় বড় করে আপনাকে হয়তো কোম্পানির বেশি করতে হবে।
জি, বড় করতে হবে বেশি বেশি রেটে।
হ্যাঁ, সো এই ক্ষেত্রে অনেক কোম্পানি আছে কিছুটা কনজারভেটিভ অ্যাপ্রোচে যাচ্ছে, বাট আমার কাছে যেটা মনে হয় যখন আপনি আহ আমরা তো গতকালকেই যেটা জান মানে জানতে পারছি যে ধরেন এইট বিলিয়ন ডলার মতো আমাদের একটা সহায়তা আসবে, হয়তো কারেন্সি রেট কিছুটা ইমপ্রুভ করতে পারে আমাদের।
জি,
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে গুড নিউজ।
which is a very good news.
তারপর হচ্ছে যে আমাদের ধরেন এখানে আমি মনে করি যে ধরেন আমাদের ইন্টারেস্ট রেট সিনারিও এখন যেটা আছে খুব টাইট সিচুয়েশন, যদি আমাদের কারেন্সি ইমপ্রুভ করে, আর কারণ আমাদের দেশের লিকুইডিটিটা অনেকটা ফরেক্স রিজার্ভ বেসড, হ্যাঁ, সো সেখানে যখন ফরেক্স রিজার্ভ যদি গ্রো করে তাহলে দেখা যাবে যে ইভেনচুয়ালি আমাদের কিছুটা লিকুইডিটি সাইডও, আমাদের ব্যাংকিং সাইডও কিছুটা লিকুইডিটি ইমপ্রুভ করবে, আহ সেক্ষেত্রে ইভেনচুয়ালি ইন্টারেস্ট রেট, সো সেই ক্ষেত্রে হয়তো বা দেখা যাবে যে কোম্পানিগুলোরই মানে ডিভিডেন্ড পেমেন্ট ক্যাপাসিটিটাও বেড়ে যাবে।
জি জি
হ্যাঁ, এটা আর কি আমার অবজারভেশন।
জি মাহফুজ ভাই, এক্ষেত্রে আপনি যেহেতু ইকোনমিক অনেকগুলো ভালো ইন্ডিকেটরের কথা বললেন যে ফরেন রিজার্ভ আমাদের বাড়ছে, আর সেক্ষেত্রে আমরা হয়তোবা রেট, আমরা লিকুইডিটি সাপোর্টও পাবো, হয়তোবা ভবিষ্যতে পলিসি রেটও একটু কম হবে। আপনার মতে খুব শীঘ্রই বলতে আগামী যদি five years, next two to five years outlook দেখি, পুঁজিবাজার কি এখনও বিনিয়োগযোগ্য জায়গা রয়েছে বলে আপনার মনে হয়, এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্য এটি কিভাবে দেখছেন?
আচ্ছা, আমি যেটা আমরা বিদেশি বিনিয়োগকারীরা আসলে আমাদের বাজারে আপনি যদি দেখেন তারা মোস্টলি অ্যাক্টিভ ছিল দুই হাজার তেরো থেকে দুই হাজার আঠারো। হ্যাঁ, সো তারা তখন তারা তখন বাজারে সিগনিফিকেন্টলি ইনভেস্ট করে, কিছু ব্যাংকিং, কিছু কনজিউমার, কিছু ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে তারা হেভিলি ইনভেস্টেড থাকে।
জি
কিন্তু পরবর্তীতে তারা আমাদের বাজারের মেজর কনসার্ন ছিল যে আমাদের currency compare to the other frontier markets দেখা গেছে যে অনেকটা স্টেবল ছিল। হ্যাঁ, সো এটা একটা থ্রেটও ছিল because ফিউচারে কারেন্সি ডেপ্রিসিয়েট করা।
জি
আর একটা বিষয় যেটা হচ্ছে আমাদের ব্যাংকিং সেক্টরের গতকালকে একটা এনপিএল নাম্বারস আসছে দুই লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা।
জি জি নন পারফর্মিং লোন।
মানে এখন মানে আপনি একটা কান্ট্রিতে যখন ইনভেস্টমেন্ট কোনো একটা আসে, যখন করতে আসে ফরেন ইনভেস্টররা, তারা কিন্তু এই ট্রান্সপারেন্সিটাকে তারা মূল্যায়ন করে। হ্যাঁ, সো আমরা যদি অ্যাকচুয়াল নাম্বারটা না জানি, হ্যাঁ, সো এখন আপনি অ্যাকচুয়াল নাম্বারটা যখন তারা জানবে, আমার কাছে মনে হয় যখন কারেন্সি বা অন্যান্য সাইড থেকে প্লাস ইকোনমির অন্যান্য দিক থেকে যদি চিন্তা করেন, এখন আমি মনে করি যে ফরেন ইনভেস্টমেন্ট আসার সুযোগ আছে। তবে হ্যাঁ, এটাও আপনাকে মাথায় রাখতে হবে যে ফরেন ইনভেস্টর ডিসিশনসটা কিভাবে নেয়, শুধুমাত্র বাংলাদেশ বেসড হয় না তাদের, যেমন এখনো আমাদের মানে আমেরিকা মানে মোস্টলি আমাদের যারা ইনভেস্টর এখানে আসছেন সো বাংলাদেশে, তারা কিন্তু মোস্টলি আমেরিকা বেসড। হ্যাঁ, সো তাদের ওখানে এখনো ইন্টারেস্ট রেট হাই।
হুম
হ্যাঁ, সো ফ্রন্টিয়ার মার্কেটের রিটার্ন প্রসপেক্ট তারা যদি চিন্তা করে, সো সেটা হয়তো বা লুক্রেটিভ নাও হতে পারে তাদের জন্য।
জি
হ্যাঁ, সো এটা একটু সময় নেবে, বাট এখানে সুযোগ আছে। হ্যাঁ, কারণ আমাদের এখনো আমি মনে করি যে কিছু ভালো ভালো কোম্পানিজ আছে যারা কিন্তু ভালো ডিভিডেন্ড পে করতেছে। হ্যাঁ, এবং গত five or six years down the line ওদের কিন্তু প্রাইসের সিগনিফিকেন্ট গ্রোথ হয়নি।
জি
হ্যাঁ, সো আমরা যদি দেখা যায় যে ডিভিডেন্ড ইল্ড বা প্রাইসের প্রসপেক্ট চিন্তা করি, তাহলে দেখা যাবে যে এখানে ফরেন ইনভেস্টমেন্ট আসার সুযোগ আছে, গিভেন that যে আমাদের ইকোনমিক যে সকল ইন্ডিকেটর গুলো আছে, তো সেখানে আমরা প্রপারলি কিছু ভিজিবল ডেভেলপমেন্ট যদি আমরা দেখাতে পারি আর কি।
জি, আপনাকে আমি সর্বশেষ আরেকটি প্রশ্ন করব। সেক্ষেত্রে আপনি জানেন যে ব্যাংকিং খাত সহ রাজনৈতিক সংস্কার, সব দিকে সংস্কার হচ্ছে, পুঁজিবাজারেরও কিছুটা সংস্কার হচ্ছে।
জি।
অনেকে বলছেন পুঁজিবাজার বিশ্লেষক যারা, যে সবগুলো সংস্কার যেহেতু একসাথে হচ্ছে, পুঁজিবাজারেরও মাস্ট সংস্কার হবে এবং সেটি পুঁজিবাজারকে গতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনি কিভাবে দেখেন সেটা?
আসলে আমরা আসলে Capital Market কে যেটা হয়েছে আর কি ওভার the last মানে টোয়েন্টি অর থার্টি ইয়ার্স আপনি যদি ডাউন the line চিন্তা করেন, আমাদের আপনি নেপালের market cap to G D P ratio যদি চিন্তা করেন, সেখানে মার্কেট ক্যাপ টু জিডিপি হচ্ছে অলমোস্ট এইটি পার্সেন্ট। হ্যাঁ, সো নেপালের মধ্যে একটা ছোট ইকোনমি, তো সেখানে দেখা যাচ্ছে যে market capitalization is close to thirty billion dollar ওদের ইকুইটি মার্কেটের।
জি।
হ্যাঁ, সো আমাদের দেশে আমরা কেন এখনো পিছে পিছিয়ে আছি? Because of মানে আপনার গভর্নেন্স। হ্যাঁ, মানে আমরা সেই জায়গাটায় হয়তো এখন যদি একটা ইমপ্রুভমেন্ট আসে, হ্যাঁ, ইন এভরি রেসপেক্ট, আমরা যে সংস্কারের কথাটা বলছি, হ্যাঁ, এখানে আপনার ধরেন আমাদের, আমি মনে করি যে ধরেন আমাদের আরো অনেক ভালো ভালো কোম্পানি এখানে লিস্টেড হওয়ার সুযোগ ছিল, সেটা এখনো হয়নি।
জি। জি।
যেমন আমাদের, আমি আপনাকে বলি, গত ten years down the line আমাদের যে hundred more than hundred company আমাদের বাজারে আসছে, কিন্তু আপনি যদি চিন্তা করেন টোটাল ক্যাপিটাল রেজ করেছে রাফলি one or one point five billion ডলারের মতো। হ্যাঁ, কিন্তু আপনি যদি আপনি ইন্ডিয়া বা অন্যান্য কান্ট্রিগুলোতে চিন্তা করেন, একই সময়ে মানে ওরা এক এক বছরে প্রায় ওরা ইভেন দুই হাজার একুশ বাইশ এই সময়টা ওরা বোধহয় চোদ্দ বিলিয়ন ডলার এক বছরে তারা রেজ করছে, হ্যাঁ, মার্কেট থেকে।
জি।
হ্যাঁ, সো এখন সুযোগটা কোথায়? আমার পয়েন্ট হচ্ছে যে আমাদের অনেক ভালো ভালো কোম্পানি যেগুলো এখনো বাজারে লিস্টেড না, হ্যাঁ, সো আমি মনে করি যে সেই সকল কোম্পানিগুলোকে এখন লিস্টেড করতে হবে।
জি।
আপনি এই যে গভর্নেন্সের যে জায়গাটা আমরা বলতেছি সেখানে হচ্ছে যে এটা রিফ্লেকশনটা কিন্তু হচ্ছে কি আমার অডিটেড রিপোর্ট। হ্যাঁ, সো এই সকল জায়গায় যদি কাজ করা হয়, হ্যাঁ, এবং প্লাস হচ্ছে ফাইন্যান্সিং।
জি।
হ্যাঁ, আপনি যদি দেখেন যে ডেভেলপ কান্ট্রি গুলাতে কিন্তু ব্যাংক কিন্তু শুধুমাত্র কনজিউমার ফাইন্যান্সিং করে, হ্যাঁ, মোস্ট অফ the ইয়াতে।
হুম। হুম।
কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমরা এখানে ব্যাংককে দেখা যায় এবং বন্ড মার্কেটকে এখানে বড় করার সুযোগ আছে। হ্যাঁ, সো যখন বন্ড মার্কেট বড় হবে তখন কিন্তু একটা কোম্পানি যদি একটা বন্ড ইস্যু করে তখন কিন্তু তাকে একটা ক্রেডিট রেটিং কোম্পানির কাছে যেতে হবে, একটা অডিটেড রিপোর্ট সাবমিট করতে, একটা আইএম সাবমিট করতে হবে। সো সেই ইনফরমেশন গুলো কিন্তু পাবলিকলি অ্যাভেলেবল হবে। সো যখন ইনফরমেশন পাবলিকলি অ্যাভেলেবল হবে তখন কিন্তু আপনার দেখা যাবে যে কোম্পানিগুলো রিলেটিভলি একটা ফেয়ার গভর্নেন্স মেনটেন করতেছে, যেটা ইভেনচুয়ালি বন্ড মার্কেট বলেন অথবা আমাদের ক্যাপিটাল ইকুইটি মার্কেট বলেন, হ্যাঁ, সেখানে একটা ভালো একটা পরিবর্তন আসার সুযোগ আছে। সো আমি
আমরা আশা করি আমরা আশা করি যে এই পরিবর্তন অবশ্যই আসবে এবং কর্পোরেট গভর্নেন্স বৃদ্ধির মাধ্যমে ভালো ভালো কোম্পানি পুঁজিবাজারে তালিকাভুক্ত হবে এবং পুঁজিবাজার অনেক দূরে এগিয়ে যাবে। মাহফুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, thank you, thank you.